কুমিল্লা বিভাগ দরকার আছে, নোয়াখালী সিলা লাভ নাই, না লাভ নাই, সিলা লাভ হতো না, যেটা অযৌক্তিক এটা কেউ হতো না।
লাভ নাই।
তা আপনি গরু বেচারেন বিভাগের কথা কিনলে আইব, তাহলে তাহলে নোয়াখালী বিভাগ হইব।
আমার দাবি এটা আমার, এটা আমার কুমিল্লা যে এটা আমার পানের জেলা, এটা এটা হোক স্বর্গ স্বর্ণ হোক, এটা আমি চাই।
নোয়াখালীর ব্যাপারীরা যদি না আসে কিনে, এরা যদি না আসে বেচবেন কার কাছে?
আপনারা খাই না খাই উগে দেখবেন নাকি? গরু গোস্ত না খাই উগে দেখবেন নাকি আপনারা?
আর এখান থেকে কিনলাম না কুমিল্লার থেকে।
আমরা পুষ্টিকর খাবার এই হোটেল মোটেল দিয়ে পুষ্টিকর খাবার আপনারা খাবাই খাবাই তাজা করতেছে এরা, এখন আপনারা ভুলে গেছেন, এই বেইমান লোক ভুলে গেছে।
সব রেকর্ডিং করেন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা কুমিল্লার বৃহত্তর হাট মিরশান্নী হাটে। আজকের বাজার থেকে বলদ গরু, ষাঁড় গরুর, মাংসের গরু দরদাম জানাবো। এদিকে মিরশান্নী হাটে একটি বিশাল দেহের একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে, এদিকে বলদ গরুও দেখা যাচ্ছে। এগুলো কার ভাই, ভাববেন নাকি?
জি ভাই, আমার ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এগুলো কোথা থেকে নিয়ে আসছেন এত সুন্দর গরু?
এগুলো আমাদের কুমিল্লা বিভাগের গরু ভাই, কুমিল্লা বিভাগের গরু এগুলো ভাই।
কুমিল্লা বিভাগ। বিভাগ তো এখনো চূড়ান্ত হয় নাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে, রাখতে পারবো না কেউ, কেউ রাখতে পারবো না ভাই।
রাখতে পারবো না। তা আপনি কি মনে করেন কুমিল্লা বিভাগ হয়ে যাবে খুব দ্রুত?
এটা আমাদের একটা মনের আত্মবিশ্বাস আছে না, এটা দিতে হবে, এই বিভাগ দিতে হবে আমাদেরকে।
জি, কি দিতে হবে? আচ্ছা, এই যে আজকে গরু কতগুলো আনছিলেন ভাই?
আজকে আছে ভাই আশিটা মতো আছে।
আশিটা।
জি ভাই, বিশ পঁচিশটা বিক্রি করছি ভাই।
বেচা বিক্রি কেমন হয়েছে ভাই? বিশ পঁচিশটা।
জি,
এই যে বলদ গরু, ষাঁড় গরুটা তো মানে খামার থেকে আনছিলেন,
এটা কুমিল্লা বিভাগের বললাম না, গরিবের খামার থেকে নিয়ে আসি, উনি দশটা করে নিয়েছিল, উনি এটা আমাকে দিয়েছে এখন।
এখন দিছে।
জি,
আচ্ছা, বলদ গরুটা কেমন চাচ্ছিলেন? বলদ গরুটা
এই বলদ গরুটা পঁয়ষট্টি ইঞ্চি হাইট ভাই, পঁয়ষট্টি ইঞ্চি হাইট।
কত ইঞ্চি?
দেখেন আপনি গরু বসবেন না, আল্লাহ জানে।
পঁয়ষট্টি ইঞ্চি হাইট। জি ভাই, অনেক সুন্দর।
দেখেন তো, দেখেন তো, এই দেখেন, এই
কত চাইবেন এটা?
ভাই চা দাম তিন লাখ, আড়াইশোর উপরে হিসাব, উপরে হিসাব।
তিন লাখ আড়াইশোর উপরে হিসাব।
আর এটা হলো কুমিল্লা বিভাগীয় গরু ভাই, বিভাগীয় গরু, হ্যাঁ, যেমন বড় বিভাগ এমন বড় গরু।
কুমিল্লা বিভাগীয় গরু। তাই ওজন কেমন আছে বাবু ভাই?
জি ভাই, ওজন এটা ভাই চোদ্দ মন আছে ভাই।
চোদ্দ মন।
জি ভাই,
কত চাইবেন আজকের বাজারে?
চা দাম ছয় লাখ, বেচা দাম সাড়ে তিন লাখের উপরে।
আচ্ছা, সাড়ে তিন লাখের উপরে।
জি,
এই যে বিক্রি দাম এবং চাওয়া দাম ডিফারেন্স থাকে অনেক।
এটা মাঝখানে চার লাখ হিসাব করবো, না পারলে সাড়ে তিন চালাবো।
তাই
জি, এটা কুমিল্লা বিভাগ বিভাগীয় গরু ভাই,
কুমিল্লা বিভাগ গরু, কুমিল্লা কোন বিভাগ দিতে আছে?
তাই আপনাকে সমর্থন করেন?
গরু বড় বেটা
আচ্ছা মাহবুব ভাই, কি অবস্থা বাজারে বলেন তো আজকে?
ভাই। বাজার আছে, গরম আছে ভাই।
আচ্ছা ভাই কি বলতে চাচ্ছে বলেন তো?
ভাই বারোটা নিচে আরো নিব, আরো নিব,
আর নিব। কি অবস্থা বাবু ভাই, গরুর দাম বেশি রাখে না কম রাখে?
আরে বেশি না, আমার তো সব দুই লাখ টাকা টাকা।
আবার লাভ লাভ করতে লাভ দিয়ে লাভ
ও একটা একটা জব দিছি ভাই, ওই ওই জব দিছি।
আচ্ছা, জবাই গরু ইউটিউব ফেসবুকে দেখানো নিষিদ্ধ।
না, একটা ওই অসুস্থ করতো, এটা ওই ইয়ে হয়েছে, ওই যে স্ট্রোক করে ফেলছে গরমে ভাই।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা দুশো দশ, এটা এটা একশো আশি দেন,
আচ্ছা, ওনার একটা বলে দেন তো ছোট করে। কত?
ওটা একশো আশি।
একশো আশি।
জি, সিং নোয়াখালী, সিং নোয়াখালী থেকে আলা ভাই।
আর সাদাটা? আচ্ছা
জি, সবার নোয়াখালী থেকে সিং আলা আছে, দিমু সিং দিয়ে দেবো ওদেরকে
আচ্ছা, তার মানে কি
নোয়াখালী আছে
ভাই, তার মানে কি নোয়াখালী বিভাগ দিবেন না?
ভাই। হ্যাঁ, সিং দে মোরে গরু আমরা কাম সিং করে দেবো।
আচ্ছা, ওই যে ভাই লাল করে যাচ্ছে।
লাল জোড়া গরু আবার সাড়ে চার লাখ দেন। গরু লম্বা ভাই, অনেক বড় গরু। আইয়া ওই দেখেন লাল গরু দেখেন তো, আইয়ান কত দিবেন?
আর চালান তো ভাই।
আল্লাহ তুমি নোয়াখালী না আল্লাহ না
ভাই সেতেন না ভাই, বিবেক তো কুমিল্লায় পাবে দিন শেষে।
না না, নোয়া নোয়াখালী নোয়াখালী আমার প্রাণের মানুষ।
তাই
হ্যাঁ, আমরা থাকুক, মিলে দিলে থাকুক ভাই, এরা মিলে দিলে থাকুক না, এরা উল্টা পাল্টা ছিল কিন্তু
জি। আচ্ছা, এই জোড়া এই জোড়া এই জোড়া
ভাই। কুমিল্লা বিভাগ দরকার আছে, নোয়াখালী ছিলে লাভ নাই।
লাভ নাই।
না লাভ নাই, ছিলে লাভ হতো না, যেটা অযৌক্তিক এটা কেউ হইতো না।
আচ্ছা, আজকের ভিডিও কি শুধু কি বিবেক নিয়ে চলবে নাকি?
বিভাগ বিভাগ লাগবে আমাদের,
বিবেক দেওয়া পর্যন্ত এভাবে চলবে নাকি?
বিভাগ হলে গরু খাওয়া দেবো দুই তিনটা
আরে নোয়াখালীর আমরা গরু কিনতেন না,
বিভাগ। না না,
হ্যাঁ ভাই,
মাহবুব ভাই থেকে আমরা কিনতেন না ভাই।
আর কিনবেন ভাই, শোনেন, আপনারা কিনবেন, আপনারা আউলে গেলে ছিলেন না, আউলে গেলে লাভ নাই।
কি কয়?
যেটা
না না, আপনার কথা আপনার গরু বেচারেন বিবেকের কথা কিনলে হইব।
আমার দাবি, এটা আমার, এটা আমার কুমিল্লা যে, এটা আমার পানের জেলা, এটা এটা হোক স্বর্গ স্বর্ণ হোক, এটা আমি চাই,
তাহলে তাহলে নোয়াখালী বিভাগ হইব।
জি
এটা আমার দরকার।
আচ্ছা,
এখন আপনি পারলেন নেন না,
তাহলে তাহলে আপনারা নোয়াখালীর ব্যাপারীরা যদি না আসে কিনে, এরা যদি না আসে বেচবেন কার কাছে?
আপনারা খাই না খাই উগে দেখবেন নাকি? গরু গোস্ত না খাই উগে দেখবেন নাকি আপনারা?
আর এখান থেকে কিনলাম না, কুমিল্লার থেকে।
আমরা পুষ্টিকর খাবার, এই হোটেল মোটেল দিয়ে পুষ্টিকর খাবার আপনারা খাবাই, খাবার তাজা করতেছে এরা। এখন আপনারা ভুলে গেছেন, এই বে লোক ভুলে গেছে,
সব রেকর্ডিং করেন না।
ভুলে গেছে।
খাইয়ে দিয়ে ভুলে গেছে ওরা।
আয় হায় রে আল্লাহ, যাক
দুশো বিশ দিনে
এই এরা নোয়াখালী হয় দুশো বিশ বলে দিব দুটা গরু, দেখছেন নি?
এই দুটা ভাই নোয়াখালী গেলে কি ফসাইবেন নাকি আপনি?
না না, ওটা না, নোয়াখালীর আমার ভাই ব্রাদার মানুষ, এরা আমাদের সাথে মিলে থাকে, এটা আমরা চাই।
তাইলে আচ্ছা
নোয়াখালী তো এখানে
উল্টে সিলে মিলে সিলে লাভ নাই, এরা আমাদের সমর্থন দিয়ে দোক, ভবিষ্যৎ দল হবে ইনশাল্লাহ।
জি জি, ওই যে বাপের জমি যখন দুই দিন ভাগ হয় তখন একটু ঝামেলা হয়, পরে আসতে ঠিক হয়ে যায়।
তো জামালো বাড়ি তো ফালাই তারমু না, রাখে দেবো, সাথে রাখবো তাদেরকে।
জি আচ্ছা, এই যে বাঙ্গাসুরা কেসিং এগুলো, এগুলো কত করে লট দিবেন বলেন তো ভাই?
যাক, এইগুলো তিরিশ করে দেবো, এইগুলা এইগুলা আজকে আছে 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 পাঁচটা আছে, পাঁচাশি করে আসেন।
লাখের নিচে আসলে না সুবিধা হয় আছে নি? চলেন তো,
বাটার রেট কত এটা না করবেন?
ও কোন দুইটা?
এই জোড়া বাটার রেট কত?
এই দুটা চার লাখ বাটা, চার লাখ।
এই জোড়া চার লাখ,
গরু ফ্রেম বড় আছে ভাই,
ফ্রেম তো বড় আছে, দামও তো বড়,
ফ্রেম বড় আছে দেখেন, গরু বড় ভাই, গরু গরু
দামও বড়।
দামও তো বড়।
পঁয়ষট্টি ইঞ্চি করে হাইট ভাইয়া।
আচ্ছা চলেন তো লাখের নিচের গরুগুলো একটু দেখাই।
আছে আছে, এই দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, একদম পঁচাশি পঁচাশি।
এগুলা একদম পঁচাশি করে।
যদি কেউ বায়না করে, বিকাশ নাম্বার আছে,
জি আচ্ছা, আপনার নাম্বারটা কোন তো?
নাম্বার সুলতানটা বিকাশ নাম্বার আছে, আমার নাম্বার মনে নেই, মুখস্থ নাই।
মুখস্থ আছে নি?
যদি কেউ নিতে চায় জিরো নাইন ডাবল ফাইভ আশি পঁয়ত্রিশ আটানব্বই যোগাযোগ করেন, বিকাশে দশ হাজার টাকা পাঠান, গরু পাঠা দেবো।
গরু ফাটাই দিবেন
পঁচাশি করে পাঁচটা, আবার দেখান, এক দুই তিন চার পাঁচটা, পঁচাশি করে।
পাঁচটা আজকের আজকের জন্য অফার।
আজকের জন্য এটা অফার, জি অফার, এটা পঁচাশি করে রেট
আচ্ছা ঠিক আছে মাহবুব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ভাই। ওই ওইগুলো দেখাই দেন ভাই একটু।
চলেন তো এই লটগুলো দেখাই দেন তো। মিরশান্নী হাটে আছি আমরা এই মুহূর্তে, সপ্তাহে বুধবার। আপনারা অবশ্যই এই বাজারের গরুগুলো দেখতে চাচ্ছিলেন।
এলন এলন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এক পঁয়ত্রিশ, জি।
এগুলা পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ করে। আচ্ছা বাইশটা।
এখানে আছে বাইশটা লট, জি।
আচ্ছা মিরশান্নী হাটে এদিকে কিছু মাংসের বলদ গরু দেখা যাচ্ছে। ও দেলোয়ার ভাই নিউ ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
রোদে কি সুন্দর হয়ে গেছেন না কালো হয়ে যেতেছেন?
না ভাই, রোদে কালো হয়ে যেতেছি ভাই, রোদে সুন্দর হয় ভাই।
কালো হয়ে যেতেছেন, ঘটনা কি ভাই? কি অবস্থা? গরু কয়টা আছে?
ভাই চোদ্দটা গরু আছে ভাই।
চোদ্দটা।
জি ভাই, একটা গরু বেচি না ভাই।
বেচা বিক্রি হয়েছে ভাই? একটাও বিক্রি হয় নাই।
না আজকে ভাই ক্রেতা কম ভাই।
সবগুলোই তো মোটামুটি ফিটিং গরু, মাংসের গরু, মাংসের গরু।
হ্যাঁ ভাই, আজকে সব মাংসর গরু ভাই।
দেলোয়ার ভাই তাহলে আমরা এখান থেকে শুরু করতে পারি।
হম দেখেন ভাই,
এই যে প্রথমে দিকে প্রথম গরুটা কেমন চাচ্ছিলেন? এই যে এটা
ভাই প্রথম গরুটার দাম চাই তিনশো বিশ, দুশো আশি বলে দিছি ভাইদেরকে।
দুশো আশি বলে দিচ্ছেন।
জি ভাই।
ওজন কেমন আছে ভাই?
ভাই ওজন আছে আপনার সাড়ে সাত ভাই।
সাড়ে সাত মন।
জি ভাই।
সিং মাথা তো খুবই ভালো দেখা যাচ্ছে ভাই।
ভাই গরুটা পালার জন্য ভালো, শুধু ওই যে লেজের সমস্যা ছিল।
লেজের সমস্যা।
হ্যাঁ, নইলে গরুটা পালার জন্য একশো গরু ভাই।
আচ্ছা, এটা কি আপনি লেজ কাটাই কিনছিলেন নাকি
হ্যাঁ ভাই, লেজ কাটা গৃহস্থ কিনছি মাংসের হিসাব ভাই।
মাংসের মাংসের হিসেবে? দুই নম্বরটা কেমন চাচ্ছিলেন?
এ গরুটা ভাই দুশো ষাট।
জি দুশো ষাট।
জি ভাই।
কেমন বলছে বাজার আজকে?
বাজারে বলে ভাই, বাজারে দুশো দুশো দশ।
দুইশো দুশো দশ বলে।
জি ভাই।
দিবেন না ভাই?
না ভাই, লাভ ভাই কি পুঁজিও আসে না ভাই।
কি লাভ কম হয় নাকি?
ষাটটা গরু একসাথে কিনছি, ষাটটা গরু গৃহস্থের বাড়িতে।
কোন জায়গা থেকে আনছিলেন?
এগুলা গৃহস্থ থেকে আনছি ভাই, এই যে নাঙ্গলকোট খামারে।
আচ্ছা, ওই খামারেও কিন্তু আমার ভিডিও দেখে।
অবশ্য দেখবে না, ওই যে ভিডিও দেখে দেখিয়ে তো গরুর দাম বাড়ি গেছে ভাই।
বাড়ছে কেমনে বাড়ছে ভাই বলেন তো?
এই না হলে না হলে এই গরু গৃহস্থের কাছ থেকে এই গরু আমরা সাড়ে সাতশো দিয়ে খুলতে পারতাম, সে গরু সাড়ে আটশো দিয়ে আনছি।
জি, গৃহস্থ তো বাজারের চিত্রগুলো দেখে আমাদের ভিডিওর মাধ্যমে।
ওই যে দেখিও তো ভাই, ভিডিওতে ক্ষতি করছে গৃহস্থে।
ক্ষতি না, ব্যবসায়ীদের হয়তো ক্ষতি হতে পারে,
হ্যাঁ গৃহস্থে ক্ষতি ভাই, গৃহস্থের কাছে এই গরু গেলে গৃহস্থের গরুর সম্বন্ধে আইডিয়া কম ছিল, এখন আইডিয়া হয়ে গেছে, আইডিয়া হয়ে গেছে ভাই।
আইডিয়া হয়েছে তো। এটা আমাদের ভিডিওর জন্য অবশ্যই ভালো বলা যায়, তারা জিততে হবে ভাই।
ঠিক আছে ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি যদি এই গরু পাঁচ হাজার লাভ পায় বিক্রি করে দেন আপনার চলে, কিন্তু গৃহস্থ তো ভাই,
আর গৃহস্থ জিতে আমরা তো আমরা তো আনি ভাই ধরা খাচ্ছি, আমরা তো লস দিচ্ছি, গৃহস্থ জিতে লাভ কি হবে ভাই?
কারণ গৃহস্থ গরুটা পালে ভাই ছয় মাস সাত মাস গরুটা পাইলে রেডি করে যদি লস দেয়, এই দুঃখ কার থেকে বলবে?
এখন লস নাই ভাই, এখন গৃহস্থ লস দেয় না ভাই।
লস দেয় না,
না না, এখন গৃহস্থ লস দেয় না ভাই, এক সময় লস আছিল, এখন লস নাই ভাই।
লস নাই,
না এখন গরু কোনো গরুতে এখন লস নাই।
লস নাই। এই যে ভাই, এই গরুটা কেমন চাচ্ছিলেন?
এ জোড়া ভাই, জোড়া ভাই চারশো নব্বই
জোড়া কত চাচ্ছিলেন? কত বেচা বিক্রি?
ভাই, সাড়ে চারশো লাতি উঠছে, একবার আশি বলে দিছে ভাইদেরকে।
সাড়ে চার লাখ বলছে, একবার চার লাখ আশি বিক্রি দাম, বিক্রি দাম।
জি জি বলে দিছে
বলদ গরুর দাম কি আগের থেকে বাড়ছে না কমছে?
ভাই। গৃহস্থর গরু, গরু যে গরুর দাম, গৃহস্থর গরুর দাম আছে ভাই।
আচ্ছা,
ওই লাইনের গরু আপনার যে রোহিঙ্গা গরু, এ গরুর দাম আর এ গরুর দাম রাতে দিনে ফাতাক আছে ভাই।
এগুলো তো ভাই ফিটিং, অনেক সুন্দর গরু এগুলো,
হ্যাঁ ফিটিং ভাই, এগুলো সুন্দর গোস্ত হয় সর্বদিকে।
সব দিকে পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট ভাই।
আচ্ছা, এটা কেমন চাওয়া দাম? এটা
এ গরুটা দুশো ষাট ভাই।
দুই লাখ ষাট।
হুম ভাই একবার পাঁচচল্লিশ হবে দাম, পাঁচচল্লিশ, দুশো পাঁচচল্লিশ।
বেচা বিক্রি কেমন ভাই? একবারে দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার। ভাই এটার ওজন কেমন হবে ভাই?
এ গরুটা আপনার সাত মন হবে ভাই।
সাত মণ।
হুম সাত মন হবে।
সাত মণ ওজনে যাবে।
জি জি
আচ্ছা, এদিকে কি সবগুলো লাল?
হ্যাঁ লাল গরু ভাই, সিঙ্গেল সিঙ্গেল ভাই।
এগুলোকে জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? এটা কেমন চাওয়া দাম?
ওটা দুশো দশ,
দুইশো দশ। কেমন বেচা বিক্রি ভাই?
একবারে পঁচাশি।
পঁচাশি বেচা বিক্রি, এক লাখ পঁচাশি।
হ্যাঁ বেচা বিক্রি।
এটা তো মাংসের গরু, এটার ওজন কেমন আছে ভাই?
হ্যাঁ মাংসের গরু ভাই। এ গরুটা সাড়ে ছয় মন হবে ভাই।
সাড়ে ছয় মণ। বেচা বিক্রি কেমন?
একবারে গরুটা যে নেক পঁচানব্বই দাম।
পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার।
জি ভাই।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া তিনশো ষাট।
তিনশো ষাট ভাই।
কত বলছে বাজার আজকে?
বাজারে তিনশো পনেরো বিশ বলে ভাই।
বেচা বিক্রি ভাই?
একবারে চল্লিশ ভাই।
একবার চল্লিশ।
জি ভাই।
কেউ যদি আপনাদের থেকে বলদ গরুগুলো নিতে চায়, আপনাদের ঠিকানাটা বলেন,
আমাদের ঠিকানা হলো আপনার ফেনী ময়পাল যাবে, যে ময়পাল গেলে বলে দেবীপুর গরুর পাড়াম, শেখ আহমদ গরুর পাড়াম করলে দেখা দিবে বিশ্ব রোডের লগে।
আপনার নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান ডাবল এইট সত্তর বত্রিশ ছয়শো একুশ।
প্রতারক থেকে সাবধান, যারাই গরু নেবে তাদেরকে সরাসরি আসতে বলবেন,
অবশ্য ভাই ওখান থেকে দুইটা ব্যারাজ গরু আছে ভাই, দুইটা গরু ভিডিও করে দিয়েন।
ঠিক আছে? আচ্ছা আসুন তো ভাই, কোনগুলো একটু দেখাই। মিরশান্নী হাটে আজকে বলদ গরুর সাথে ষাঁড় গরু আনছিলেন
জি ভাই, দুইটা গৃহস্থের গরু আছে ভাই, এখন আমার খামারের গরু ভাই।
গৃহস্থের খামারের।
জি,
আচ্ছা, শাহিওয়াল গরু।
দোনোটা এক গাড়ি ডিয়া করলে সারে ভাই, দোনোটা গরু এক গাড়ি ডিয়া করলে সারে, রং ডগ এক এক গাই ভাই।
জি ভাই। আচ্ছা, দুইটা দুইটা কি এক গাভীর বাচ্চা?
হ্যাঁ দুটাই ভাই, এক গাভীর বাচ্চা করলে চলবে ভাই।
ও আচ্ছা, একই কালার।
জি,
জোড়া কত চাইছেন? জোড়া
জোড়া ভাই দাম চাই চারশো বিশ ভাই,
কত বলছে বাজারে?
বাজারে তিনশো চল্লিশ বলে ভাই।
তিন লক্ষ চল্লিশ। কত হলে দিবেন ভাই?
একবার দোনোটা গরু সত্তর দাম।
সত্তর।
জি ভাই,
তিন লক্ষ সত্তর হাজার হলে দিবেন। ওজন কেমন আছে ভাই?
দোনোটা গরু সাড়ে বারো মন হবে।
সাড়ে বারো মন হবে।
জি হবে ভাই।
আচ্ছা, ধন্যবাদ দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ভাই ও মা,
মিরশান্নী হাটে এদিকে তিনটে বলদ করে দেখা যাচ্ছে মাসুদ ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে আজকে?
আজকে চারটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি করছিলেন?
বলদ নাই তো বাজারে ভাই, মার্কেটে বলদ নাই।
বাজারে বলদ নাই।
আছে আমার কাছে কিছু কালেকশন আছে, এখনো উঠাই নাই, আজকে বলদ অল্প হয়ে উঠাইছি।
আচ্ছা আচ্ছা, সাদাটা কেমন যাচ্ছিলেন ভাই?
এটা দুইশো ষাট।
জি, ওজন কেমন আছে?
ও এটা পালা হিসাব তো, তারপরও সাত মনের উপরে আছে, উপরে আছে, অনেক লম্বা তো হাইট।
জি, সাত মনের উপরে। কত বেচা বিক্রি কত ভাই এটা?
এই চল্লিশ হলে বিক্রি হয়ে যাবে, দুইশো চল্লিশ।
চল্লিশ। আর এদিকে এগুলো জোড়া না সিঙ্গেল?
জোড়া জোড়া ভাইয়া,
জোড়া কত চাওয়া দাম?
জোড়া হলো চারশো সত্তর চাওয়া দাম।
চাওয়া দাম।
হুম
দাম তোর পাইছেন আজকে?
পাইছি ভাইয়া চারশো দশ বলে,
কত বলে ভাই? চারশো দশ বলে। কেমন হলে বেচা বিক্রি টার্গেট?
চারশো তিরিশ হলে বিক্রি করে দেবো, তিরিশ।
চারশো তিরিশ। ওজন কেমন আছে মাসুদ ভাই?
দোনোটা পূর্ণ মন।
দুইটা পনেরো মন।
হ্যাঁ এটা আপনার দেশি ইয়া তো, পালা বলদ তো, এটা খুব হেভি বলদ
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
ভাই। যোগাযোগের নাম্বার হলো zero one seven zero one zero nine three two two five.
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।